আসসালামুয়ালাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এই মুহূর্তে সান্তোসের ফুটবল ফ্যান্সরা খুবই ক্ষিপ্ত। এই মুহূর্তে নেইমার জুনিয়রদের ট্রেনিং সেশনে ঢুকে পর্যন্ত তাদের উপরে আক্রমণ করছে, যেখানে আমরা দেখছি যে এদের আক্রমণকারীকে সরানোর জন্য পুলিশরা টিয়ার সেল গ্যাস পর্যন্ত নিক্ষেপ করেছে। গতকালকের একটা ভিডিওতে কিন্তু আমরা এমন ধরনের একটা সিনারি দেখেছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করবো যে এক্স্যাক্টলি কেন সান্তোসের প্লেয়ারদের উপর ট্রেনিং সেশনে ক্ষুব্ধ হয়েছেন, কেন তাদের যে পরিচালক রয়েছে সান্তোসের পরিচালক, ওর প্রতি কেন এত ক্ষুব্ধ সান্তোসের সমর্থকরা, সেই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত বলার ট্রাই করি। দেখুন, গতকালকে সান্তোসের প্লেয়াররা যখন ট্রেনিং গ্রাউন্ডে ঢুকেছে, নেইমার জুনিয়ররা যখন ট্রেনিং গ্রাউন্ডে ঢুকেছে, তখন সান্তোসের সমর্থকরা, তাদের দলের সমর্থকরাই ট্রেনিং গ্রাউন্ডের গেট ভেঙে ভিতরে ঢুকে গেছে, যেখানে প্লেয়ারদের সঙ্গে কিন্তু তর্কে বিতর্কে জড়িয়ে গেছে। একটা সময় নেইমার জুনিয়রকেও অনেক কথা শুনিয়েছে। নেইমার জুনিয়রের সাথে তাদের যে ব্যবস্থাপক ছিলেন, মানে টিম ব্যবস্থাপক, তাকেও কিন্তু অনেক কথা শোনাইছে, যেখানে আমরা জানতে পেরেছি যে সান্তোসের ব্যবস্থাপককে বলেছে যে আমাদের টাকা ফিরিয়ে দিন, আপনি 55,000 দর্শকের সঙ্গে এমনটা করতে পারেন না। এখন তারা এমন কথা কেন বললো? এমন কথা বলার রিজন হচ্ছে তারা সর্বশেষ ম্যাচটাতে, সান্তোস সর্বশেষ ম্যাচটাতে ভাস্কো দা গামার এগেইনস্টে 6-0 গোলে হেরে গেছে। ওই 6-0 গোলে হারার ফলে আমরা কিন্তু দেখছি সান্তোসের প্রত্যেকটা সমর্থক পিছন ফিরে কিন্তু সান্তোসকে ধিক্কার জানাইছে, আমরা কিন্তু এটা দেখছি। ওই ম্যাচটার পরে কিন্তু আমরা দেখছি যে নেইমার জুনিয়র নিজে কান্নায় ভেঙে পড়েছেন। একটা সময় মাঠের মধ্যে বসে অনেকক্ষণ কান্নাকাটি করেছেন, তাকে অনেকে সান্ত্বনা দেওয়ার ট্রাই করেছেন, বাট সান্ত্বনা তো আর মন মানে নাই। ওই ম্যাচটার পরে নেইমার জুনিয়র যে জিনিসটা বলেছে সেটা হচ্ছে আমার ইতিহাসের সর্বোচ্চ লজ্জাজনক হার হচ্ছে এটা, যেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না, এটার জন্য আমরা লজ্জিত। সান্তোসের প্লেয়াররা যেই লেভেলের ফুটবল খেলেছে, এই লেভেলের ফুটবল যদি তারা অব্যাহত রাখে, তাহলে আমার কাছে মনে হয় যে আগামী বুধবার যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচে আমাদের মাঠে না যাওয়াই বেস্ট হবে, এমন ধরনের একটা মন্তব্য করেছিলেন। পরবর্তীতে যখন ট্রেনিং গ্রাউন্ডে আসলেন, ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু সান্তোসের সমর্থকরা চারদিক থেকে ঘেরাও করে গেট ভেঙে ভিতরে ঢুকেছে। ভিতরে ঢুকে কিন্তু প্লেয়ারদের সঙ্গে তর্কে বিতর্কে জড়িয়ে গেছে, যেখানে নেইমার জুনিয়রকে একজন সমর্থক বলেছে যে তুমি যদি কান্নাকাটি করো তাহলে বাকিদের কি হবে, বাকি যে প্লেয়াররা রয়েছে তাদের কি হবে, তুমি যদি ভক্তদের সঙ্গে তর্ক করো তাহলে আমার সঙ্গেও তর্ক করো, মানে এমন ধরনের একটা ক্লেম তার এগেনস্টে করেছে, যেখানে আমরা দেখছি যে মুখোমুখি সরাসরি সান্তোসের ওই দর্শকগুলা নেইমার জুনিয়রকে কিন্তু অনেকগুলা প্রশ্ন করেছেন, বাট নেইমার জুনিয়র কি বলেছেন এটা এখনো প্রকাশ পায়নি। শুধু এই জায়গায় আমরা কিছু ভিডিও চিত্র এখনো পর্যন্ত দেখতে পাইছি। পরবর্তীতে ওই দর্শকগুলাকে, ওই সান্তোসের ওই সমর্থকগুলাকে হটানোর জন্য সর্বশেষ যে পদক্ষেপটা সান্তোস নিয়েছে সেটা হচ্ছে তারা পুলিশকে ক্লেম করেছে। পরবর্তীতে পুলিশ এসে টিয়ার সেল গ্যাস নিক্ষেপ করে প্রত্যেকটা সমর্থককে কিন্তু ওইখান থেকে ভাগিয়ে দিয়েছে, হটিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে দেখুন, সান্তোস এবং নেইমার জুনিয়র এবং তাদের সমর্থকের মধ্যে যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, সেই দ্বন্দ্বটাতে ইন ফিউচারে কি হবে? সামনের যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটাতে সান্তোস যখন খেলতে নামবে তাদের সমর্থকরা কি তাদেরকে সমর্থন করবে? দেখুন, সান্তোস আমি মানতেছি যে 6-0 গোলে হেরে গেছে। এই মুহূর্তে প্রত্যেকটা যেই ফুটবল ফ্যান্স রয়েছে সান্তোসের, তারা অবশ্যই ব্যথা পাইছে, অবশ্যই ব্যথা থেকে অনেক কষ্ট থেকেই কিন্তু তারা এই কাজটা করেছে। বাট ভাই আমার কাছে মনে হইতেছে যে এতটা উগ্র না হইলেও পারতো। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক ধরনের কথা বলছে, ওইখান পর্যন্ত ব্যাপারটা থাকতো, তোমরা গ্যালারিতে বসে ধিক্কার জানাইতা, বাট তোমরা ট্রেনিং গ্রাউন্ডে পর্যন্ত এসে পৌঁছে গেছো যে প্লেয়ারদেরকে ওইখানে হেনস্থা করতেছো। তাই আগামী বছর বিশ্বকাপ, নেইমাররা তোমরা প্রোটেক্ট করতে পারতেছো না, নেইমার জুনিয়রকে হ্যান্ডেল করার জন্য যে যে জিনিসগুলো দরকার এগুলো তোমরা করতেছো না, উল্টো তোমরা নেইমার জুনিয়রকে কি করতেছো, তোমরা উস্কে দিতেছো। ট্রেনিং সেশনে যাওয়া পর্যন্ত এই প্লেয়ারটাকে তোমরা হেনস্থা করতেছো। তো আসলে নেইমার জুনিয়রের কি সব দোষ? হ্যাঁ, নেইমার জুনিয়রের সব দোষ। হ্যাঁ, কেন নেইমার জুনিয়র এই টিমটাতে আসলেন, কেন নেইমার জুনিয়র শৈশবের ক্লাবটাতে ফিরে আসলেন, এটাই নেইমারের জুনিয়রের দোষ। নেইমার জুনিয়রের দোষ হচ্ছে কেন বিপদের সময় এই টিমটাতে এসে তিনি যোগ দিলেন, কেন সান্তোস যখন রেলিগেটেড হয়ে গেল, আবার যখন তারা সিরিয়াতে উঠলো, ব্রাজিলিয়ান লিগে যখন ফার্স্ট ডিভিশনে উঠলো, ওই টিমটাকে আরো উপরে নিয়ে যাওয়ার জন্য নেইমার যখন সামনে থেকে নেতৃত্ব দিতে আসলো, এটাই হচ্ছে নেইমারের প্রধান দোষ। নেইমার জুনিয়র যদি ওই মোমেন্টে এই টিমটাতে না আসতো তাহলে হয়তো নেইমার জুনিয়রের ক্যারিয়ারটা আমরা অন্যভাবে দেখতে পারতাম। তিনি চাইলে ইউরোপে ব্যাক করতে পারতেন, বাট করে নাই। ভাই, তোমাদের সান্তোসের যে সমর্থকরা রয়েছে এদের ভালোবাসার জন্যই কিন্তু নেইমার জুনিয়র এই টিমটাতে আসছে, বাট এখন তোমরা এই প্লেয়ারটাকে ধিক্কার জানাইতেছো। আসলে ফ্যান্স, ফুটবল ফ্যান্স হিসেবে এই জিনিসগুলো আসলে আপনি ভাই নেইমার জুনিয়রের ফুটবল ফ্যান্স হওয়ার দরকার নেই, আপনি অন্য টিমের যদি ফুটবল ফ্যান্স হন তাহলে আপনি এই জিনিসগুলো আসলে অ্যাকসেপ্ট করে নিতে পারবেন না। কারণ এই মুহূর্তে সান্তোসের যে পরিস্থিতি, হ্যাঁ তারা রেলিগেশনের জোনের থেকে মাত্র এক ধাপ উপরে আছে, বাট তার মানে এই নয় যে নেইমার জুনিয়র এই টিমটাকে ছেড়ে দিয়ে রেলিগেশনের জোনে ছেড়ে দিয়ে তিনি চলে যাবেন। নেইমার জুনিয়র চাইলে এখনো কিন্তু তিনি ক্লাবটা চেঞ্জ করতে পারেন। এখনো ট্রান্সফার উইন্ডোর আরো কিন্তু 11 দিন বাকি আছে, 11 দিন না 12 দিন বাকি আছে। নেইমার জুনিয়র চাইলে এই ক্লাবটা ছেড়ে ইউরোপের মাঝারি মানের একটা ক্লাবে এখনো যাইতে পারে, এটা তো কোনো no doubt. But Neymar junior যাইতেছে না ভাই, তোমাদের ভালোবাসার জন্য এই টিমটাকে আরো সাহায্য করার জন্য নেইমার জুনিয়র এই টিমটাতে রয়েছে, বাট তোমরা কি করতেছো, নেইমার জুনিয়রের ধিক্কার জানাইতেছো। আসলে নেইমার জুনিয়রকে ওই জিনিসটার প্রাপ্য যে কাজটা তোমরা নেইমার জুনিয়রের সঙ্গে করতেছো? ধিক্কার জানাই ভাই।